প্রতিবারের মতো আজকেও একটা রিয়েল ইউনিক এবং অদ্ভুত একটা ঘটনা নিয়ে আমি চলে এসেছি। নমস্কার, আমি রাকেশ। এই ঘটনাটা হয়তো এর আগে আপনারা কোনোদিন শোনেননি এবং এই ঘটনাটা আমার বানানো সব থেকে ইউনিক ঘটনা হতে চলেছে। আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা মোটিভেট করবে। তো চলো শুরু করা যাক। নাইনটিন সেভেন্টিতে বারবারা নামের একজন মহিলা তার নিউ রেস্টুরেন্ট ওপেন করে, যার নাম দেয় বেড অ্যান্ড ব্রেকফাস্ট। ওই হোটেলে রাত্রে অনেক লোক একসাথে জমায়েত হতো, কারণ ওই রেস্টুরেন্টে নাকি খুব ভালো মাংস পাওয়া যেত এবং ওরা খুব মজা করে মাংস খেত। কিন্তু এইটা জেনে আমি শক হয়ে যাই যে ওই হোটেলে যে মাংস খাওয়ানো হতো ওটা মানুষের মাংস। হ্যাঁ, ঠিকই শুনেছেন। একদিন এক লোক ওই রেস্টুরেন্টের পাশ দিয়ে বাড়িতে যাওয়ার সময় অনেকটা সন্ধ্যা হয়ে যায়। তাই ওই লোকটা মনে করে এক রাতের জন্য ওই রেস্টুরেন্টে থেকে যাবে। ও যেহেতু ওই রেস্টুরেন্টে একা ছিল, ওর ঠিকমতো ঘুম আসছিল না এবং রাত দুটোর সময় ও দেখে ওই রেস্টুরেন্টের মালিক বারবারা ওর সামনে দাঁড়িয়ে আছে এবং ওকে মারার চেষ্টা করছে। ও কোনো রকম ভয়ে ছুটে পালিয়ে যায় এবং পুলিশকে ওই ঘটনাটা বলে। পুলিশ তার পরের দিন সকালে ওই রেস্টুরেন্টে যখন আসে এবং বারবারাকে জিজ্ঞেস করে, তুমি ওকে মারতে চেয়েছিলে কেন? বারবারা চুপ করে দাঁড়িয়ে থাকে এবং পুলিশের সন্দেহ আরও বাড়তে থাকে। এবং পুলিশ যখন ওই রেস্টুরেন্টের কিচেনে যায়, পুলিশ রীতিমতো অবাক হয়ে যায়। ওই রেস্টুরেন্টের কিচেনে মানুষের মাংস ভর্তি হয়ে পড়ে আছে এবং পরে জানতে পারে ওই মাংসগুলোই যে মানুষগুলো ওই রেস্টুরেন্টে খেতে আসতো ওদেরকে খাওয়ানো হতো।